আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মিস ইন্ডিয়া থেকে খুব সুন্দর একটা ক্রপ টপ লেহেঙ্গা নিয়ে, যেটা চার চারটা কালার আসছে। তো আমরা ফার্স্ট অফ অল ম্যাজেন্ডাটা দেখাবো। দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। এটা মূলত আসছে হচ্ছে প্রিমিয়াম একটা সিল্ক ম্যাটেরিয়াল। এগুলো সম্পূর্ণ পাকিস্তানি না, ভিতরে ইনার আছে, ক্যানক্যান আছে এবং এটার সাথে এক্সট্রা করে বেল্ট হবে। ভাই, এটা একটু সরিয়ে ফেলি বেল্টটা, আমরা একটু আঁচলটা কিভাবে সেট করবেন দেখেন। এটা কিন্তু শাড়ির মতো, এই পাশ থেকে ঘুরিয়ে দেন হচ্ছে এই যে এখান থেকে এনে এই যেটা কিন্তু সেট করা পুরো আলাদা, এই যে এখানে সেট করে নিতে পারবেন। মানে ওড়নাটা এরকম সেটিং করে দেওয়া আছে, তাই না? আর এটার সাথে টপসটা একটু দেখাই। টপসটার বডি কিন্তু এবার আপনারা 44 পর্যন্ত পাবেন। বডিতে সম্পূর্ণ কাটদানা দিয়ে কাজ করা, হাতায় টার্সেল, জামা নিচে টার্সেল, সম্পূর্ণ হচ্ছে কাটদানা ওয়ার্ক থাকছে। এটার কালার কি কি হবে আমি দেখাবো। এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, ক্রিম কালারে ম্যাজেন্ডা কম্বিনেশন। দেন যেটা আছে এটা হচ্ছে ক্রিম কালারের সাথে মাস্টার্ড কালার কম্বিনেশন। দেখেন অনেক বেশি সুন্দর কিন্তু, এই যে খুবই সুন্দর একটা কালেকশন এবং সেম ভাবে আঁচলটা এভাবে সেট করা আছে। কাপড়টা খুবই শাইনিং। আপনারা কিন্তু পূজার জন্য বলেন, আফটার পূজা কিন্তু একটা ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য নিয়ে নিতে পারেন। এটার সাথে উপরে টপসটা রয়েছে, এই যে খুব সুন্দর করে কাজ করা। তো ভাই, এটার প্রাইস কত পড়বে? 5000। এটার উপরেই দেখেন ব্ল্যাকটা ভাই, এটা একটা খুব সুন্দর কালার রয়েছে, ব্ল্যাক কালার। দেখেন প্রাইস থাকবে হচ্ছে 5000। একদম নতুন আসছে, সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইনার পিস, ভিতরে কিন্তু ইনার can can সবকিছু সেট করা আছে। শাড়ি লুকের ক্রপ টপ লেহেঙ্গার ডিমান্ড কিন্তু প্রচুর। সো ভাইরা কিন্তু রিস্টক করছে অনেকগুলো ডিজাইন, আপনারা নিয়ে নিতে পারেন, মিস করবেন না। প্রাইস একই থাকবে। আর প্রত্যেকটার সাথে কোমরে বেল্ট আছে, বেল্টগুলো হচ্ছে কাজ করা, তাই না? এটা দেখেন ক্রিম কালারের সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন, এত সুন্দর একটা কালার কম্বিনেশন, কোনোভাবেই মিস করা যাবে না, ঠিক আছে? এটা হচ্ছে আপনার
এখন ট্রেন্ডিং আছে অরেঞ্জ।
প্রাইস সেম, একদম নিউ আসছে, তাই না? প্রাইস পড়বে হচ্ছে মাত্র 5000, 5000 পড়বে।
5000, 5000, 5000।
আচ্ছা, সো যা নিতে চাচ্ছেন চলুন হচ্ছে miss India, Dhaka new market, গাউসের দ্বিতীয় তলায় 3/1 9 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।